Safe drive, save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আস্তে গাড়ি চালালে জনগণ বাঁচবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। বয়স্ক ভদ্রলোক যাচ্ছিল, কেউ মারা গিয়েছিল, বাড়িতে যাচ্ছিল, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে শিয়াখালা যে সঞ্জীবনী নার্সিংয়ের সামনে। কিছুক্ষণ আগে নালিকুল রোডে ঠিক জরুটি মোড়টা টপকি বাঁদিকের আছে হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারের সামনে একটা হুন্ডার গাড়ি, চার চাকা প্রাইভেট কার, ফুল বহুত স্পিডে যাচ্ছিল, বহুত স্পিডে যাচ্ছিল। হঠাৎ করে উনি ব্রেক মেরে দাঁড়িয়ে যান। তারই পিছনে ছিল একটা বাইক, দু চাকা বাইক, দু চাকা বাইক সিডি ডিলাক্স ছিল, সে যাচ্ছিল। তাদের বাড়ি হচ্ছে নেগড়ো, ওখান থেকে যাচ্ছিল মৈত্র মৃত্যু বাড়ি, কোনো একটা রিলেটিভ মারা সেখানে যাচ্ছিল। যাওয়ার পথে ওই একদম ওই যে চার চাকার পিছনে মারা পর গুরুতর আহত হয়ে পড়েন যে গাড়ি চালক ভদ্রলোক বয়স্ক, ওনার পিছনে ছিল স্ত্রী, ওনারও একটু চোট কপালে লাগে। এখন ওই গাড়িটিকে আটকায়, আটকাবার পর গাড়িটি ওখান থেকে চলে যায়, গাড়িটা ধরা যায়নি। এই গাড়ির নম্বর হচ্ছে W B zero two A E চৌষট্টি সাতাশি গাড়ির নম্বর, হুন্ডার গাড়ি, সে গাড়িটি চলে যায়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত যেসব ভদ্রলোক ওখানে দেখেছেন তা আপনাদের শোনাবো। দাদা, এই যে কিছুক্ষণ আগে যে নালিকুল জরুটি যে পোলিও সেন্টারের ঠিক সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হলো ঘটনাটা দেখেছেন?
আমি পাশ দিয়ে আসছিলাম, খালি রাস্তা ছিল, মারুতিটা যেতে যেতে আচমকাই খুব স্পিডে ছিল, যেতে যেতে ব্রেক মেরে দিয়েছে। দিদি পিছনে মোটর সাইকেল ছিল, গিয়ে ঢুকে গেছে। তারপর আমি ওদেরকে তুললাম, ওদেরকে বললাম এদের পেশেন্টকে আগে নার্সিংহোমে নিয়ে যাও, তারপর যা হয় হবে, গাড়িটা এখানে থাক। অনেক ভিড় হয়ে গেছিলো, ওরা পেশেন্টকে হাত দেয়নি। কি করলাম, পেশেন্টকে আমি নিয়ে এসে নার্সিংহোমে ভর্তি করেছি। মোটর সাইকেল ওখানে পড়ে আছে ভেঙে, আর ওই গাড়িটা ওখানে ছিল, এখন বলছে নাকি গাড়িটা পাইলে গেছে।
ভদ্রলোক যাচ্ছিল কোথায়?
ভদ্রলোক যাচ্ছিল মোসগোটে মৃত্যু বাড়িতে।
ওনার বাড়ি কোথা?
ওনার বাড়ি নেংড়োতে।
কোথায় বাড়ি? নেগড়ো।
ওনার বাড়ি নেংড়ো।
একাই ছিল
না, দুজন ছিল, ওনার বাইক ছিল, উনি ছিল।
আপনারা?
মোসগো।
মতো কেন, কে মারা গেছে নাকি কেউ?
হ্যাঁ।
আচ্ছা, তো কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ।
কীভাবে হলো অ্যাক্সিডেন্ট?
গাড়িটা চলছিল আর চলতে চলতে পেছনে দাঁড়িয়ে গেছে, আর রুখেও রুখতে পারলো না।
ওই চার চাকাটা দাঁড়িয়ে গেছে যে পিছনে মেরে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ি
আস্তে করে এমনি ঠেকে গেল।
বাড়ি কোথায় আপনাদের?
নেগড়ে।
নেগড়ো। কোথায় যাচ্ছিলেন?
মোসগো।
মোসগোটে।